আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, হামদাশ শাকিরিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলান নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, উদউনি আস্তাজিব লাকুম। ওয়া ক্বালা তাআলা, ইয়াসআলুহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়া ক্বালা আর-রাসূলু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাব আলাইহি। ওয়া ফি রিওয়ায়াতিন ক্বাল, মান লাম ইয়াদউল্লাহা ইয়াগদাব আলাইহি। আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের ইমানদার, দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আজকে আবার আরেকটি জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। এজন্য আসলাম যে আমরা আমাদের ইমানকে যেন রক্ষা করতে পারি, আমরা আমাদের ইসলামকে যেন রক্ষা করতে পারি এবং যতটুকু সম্ভব শিরক, কুফর, বেদাত থেকে যেন আমরা নিরাপদ দূরে থাকতে পারি। কারণ বর্তমান যুগটি হচ্ছে শিরকের ছড়াছড়ির যুগ, ইমান হারানোর যুগ। অতএব আমাদেরকে ইমান নবায়ন করতে হবে এবং তাওহীদ এবং বিশুদ্ধ ইমানের পথে চলতেও হবে। তো আপনারা নিশ্চয়ই জানেন, জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশ এবং তারা যে অরাজনৈতিক দলের উপরে ভর করেছেন, হেফাজতে ইসলাম, তারা একামতে দ্বীনের সংগঠন, তাওহীদের পতাকাবাহী সংগঠন জামাতে ইসলামী বাংলাদেশের ব্যাপারে মানুষকে ভুল ধারণা দিচ্ছেন এবং জামাতের ব্যাপারে তারা কুৎসিত ভাষায়, অকথ্য ভাষায়, গালিগালাজের ভাষায় তারা সমালোচনা করছেন, বিরোধিতা করছেন। তাদের কেউ কেউ বলতেছেন ফেরাউনের জাত, আর কেউ কেউ বলতেছেন কাদিয়ানির চেয়ে খারাপ, এরপরে বলতেছেন তাদের আকিদা খারাপ। এইভাবেই তারা বলছেন। অথচ আমরা তাদের কিতাবে দেখি যে তাদের ইমান আকিদা হচ্ছে প্রশ্নবিদ্ধ এবং তাদের আকিদাতে মারাত্মক ধরনের সমস্যা রয়েছে, যেগুলা সরাসরি তাওহীদ পরিপন্থী এবং এগুলা শিরকিও বলা যায়। তো আমি প্রথম পর্বে আপনাদেরকে বলছিলাম যে জমিয়তে উলামা ইসলামের মুখোশ উন্মোচন প্রথম পর্ব। তো প্রথম পর্বতে বলছিলাম যে আরব বিশ্বের মহান সংস্কারক শাইখুল ইসলাম হাফেজ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ইবনে সুলাইমান আত-তামিমি আন-নাজদি রহিমাহুল্লাহ, কসিদা বুরদা এর তিনটা শেরকে শিরকে আকবর বলেছেন। কিন্তু এই শিরকে আকবর ইনি তৌহিদ রক্ষা করার জন্য, তৌহিদ সংরক্ষণ করার জন্য, শিরকের খণ্ডনের জন্য এবং আল্লাহর মর্যাদা রক্ষার জন্য এবং রসুলকে রসুলের অবস্থানে রাখার জন্য তিনি এই কথাটা বলছিলেন। কিন্তু জমিয়তে উলামা ইসলামের প্রধান ব্যক্তিত্ব হযরত হুসাইন আহমদ মাদানী আমালাহুল্লাহু বিমা ইয়াস্তাহিক, তিনি ভয়ানক কেঁপে গেছেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। এখন মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব যে শেরকে, যে কবিতাংশকে শিরিক বলছেন, এটা উলামায়ে দেওবন্দ এটাকে শিরিক বলছেন না, বরং এটা রসুলুল্লাহর ক্ষেত্রে তারা এটাই বিশ্বাস করে থাকেন। এখন এই বিশ্বাসটা বাংলায় অনুবাদ করে বাংলাদেশেও ছড়িয়ে দেওয়া হচ্ছে। এতে করে বাংলাদেশের সরল প্রাণ ইমানদার মুসলমানরা, তাদের ইমান নষ্ট হওয়ার উপক্রম। কারণ তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই জাতীয় বিশ্বাস পোষণ করেন না, কারণ এই জাতীয় বিশ্বাস পোষণ করেন আল্লাহর ক্ষেত্রে। কারণ উদ্ধারকারী, রক্ষাকারী, সাহায্যকারী, জীবন মৃত্যুর মালিক, আসমান জমিনের মালিক, দুনিয়া আখেরাতের মালিক হলেন একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা। এখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোভাবেই আল্লাহর শরীক নন। তিনি বরং সারা জীবন আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, দোয়া করেছেন, সাহায্য চেয়েছেন। অতএব এবং আমাদেরকেও বলছেন, যেমন বলছেন উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবা, তোমরা আল্লাহর কাছে দোয়া করো দোয়া কবুলের বিশ্বাস নিয়ে। তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলছেন ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, তুমি যখন চাইবে, প্রার্থনা করবে, তো আল্লাহর কাছে চাইবে। তুমি আশ্রয় চাইলে, তুমি সাহায্য চাইলে আল্লাহর কাছে সাহায্য চাইবে, প্রার্থনা করলে আল্লাহর কাছে প্রার্থনা করবে। অপর বর্ণনায় আছে ওয়া ইস্তাআজতা ফাস্তাইজ বিল্লাহ, তুমি যদি আশ্রয় চাও তো আল্লাহর কাছেই চাইবে। এবং হাদিসে কুদসিতে আছে লা ইনসা আলানি লা উতিয়ান্নাহু ওয়া লাইন ইস্তাআযানি লা উইজান্নাহু, সে যদি আমার কাছে প্রার্থনা করে অবশ্যই আমি তাকে দেব, সে আমার কাছে আশ্রয় চাইলে অবশ্যই আমি তাকে আশ্রয় দিব। এটা একটা হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা এটা বলেছেন। তো সম্মানিত ইমানদার দিনী ভাই ও বোনেরা, এই যে আরব বিশ্বের আলিমরা, মক্কা শরীফ মদিনা শরীফের আলিমরা যে কবিতাকে শিরিক বলছেন, তারা উলামায়ে দেওবন্দ, জমিয়তে উলামা ইসলাম, এইটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে তারা এটা বিশ্বাস করেন। এই জন্য মহাবিপদের সকল চাওয়া পাওয়া তারা এই রসুলের কাছেই, তাদের চাওয়া পাওয়া প্রার্থনা রসুলের কাছে। তো এই শিরকি প্রার্থনা বাংলাদেশে আজকে ছড়িয়ে দেওয়া হয়েছে। আপনাদের কাছে আমি এটা দেখাতে চাচ্ছি। এই যে দেখেন কিতাব, কিতাব হইল যে ফুলের খুশবুতে সারা জাহান মাতোয়ারা।
যে ফুলের খুশবুতে সারা জাহান মাতোয়ারা, এই বইতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক প্রশংসা করা হয়েছে এবং অনেক প্রশংসা এটা কুরআন সুন্নাহ মোতাবিক, এবং এগুলা পড়লে, এগুলা জানলে, বুঝলে আমাদের ইমান তাজা হয়, আমাদের ইতমিনান হয়, ভালো লাগে। কিন্তু এই প্রশংসার ফাঁকে ফাঁকে কিন্তু আবার কি করা হয়েছে, শিরকি প্রার্থনাকে এখানে যুক্ত করা হয়ে গেছে। তো এই বইয়ের, আপনার এই বইয়ের 218 পৃষ্ঠায়, এই বইয়ের 218 পৃষ্ঠায় বলা হচ্ছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রার্থনা করে বলা হচ্ছে, রসুলুল্লাহকে ডেকে বলা হচ্ছে, ইয়া আকরামাল খালকি মা লি মান আলুযু বিহি সিওয়াকা ইনদা হুলুলিল হাদিসিল আমিমি। সৃষ্টি জগতের হে সর্বোত্তম মহামানব, মহা বিপদে আপনি ব্যতীত আর এমন কেউ নেই যার স্নেহ নিড়ে আমি আশ্রয় গ্রহণ করতে পারি। এটা আপনার 218 পৃষ্ঠায় এই প্রার্থনাটা রয়েছে, যেই প্রার্থনাকে উলামায়ে আরব, আরব বিশ্বের আলেমরা এটা শিরকে আকবার বলেছেন। ঠিক তেমনিভাবে আল্লাহ রসুলের ক্ষেত্রে আরও কিছু চাওয়া হয়েছে, যেটা আপনাদেরকে আমি অর্থসহ বলে দিচ্ছি। বলা হচ্ছে, ইয়া শাফিআল ইবাদে খুয বিয়াদি আনতা ফিল ইজতিরারে মুতামিদি। এটা 319 এবং 320 পৃষ্ঠায় আছে, 20 পৃষ্ঠায় আছে। হে মানব জাতির শাফাআতকারী নবী, তুমি আমায় সাহায্য করো, সমস্ত বিপদ আপদে তুমিই আমাদের সাহায্যকারী। এখানে আসলে এই শেরের মর্ম হইল যে সকল সংকটে আপনিই আমার নির্ভরস্থল, আশ্রয়স্থল, ভরসাস্থল। আচ্ছা, এরপরে তিনি আবার বলছেন, লাইসা লি মালজাউন সিওয়াকা আগিস মাসানিয়া দুররু সাইয়্যিদি সানাদি। হে আমাদের সর্দার, আমরা অত্যন্ত বিপদগ্রস্ত, তুমি ব্যতীত কে আর আমাদের সাহায্য করবে? এখানেও বলা হয়েছে যে আপনি ছাড়া আমাদের কোনো আশ্রয়স্থলই নাই, কিন্তু এটা অর্থের মধ্যে আসে নাই। যে অর্থটা করা হয়েছে আমি এটা শুধু আপনাদেরকে শোনাচ্ছি। এটা 319 পৃষ্ঠায় আছে। আবার বলছেন, গাশানি আদ-দাহরু ইয়া ইবনা আব্দুল্লাহ কুন মুগীসান ফাআনতা লি মাদাদি। সময় আমাদের প্রতিকূলে, হে নবী, তুমিই আমাদের প্রতি করুণা করো। আসলে এখানে আছে যে কুন মুগীসান, আপনি আমাদের সাহায্যকারী হয়ে যান, রক্ষাকারী হয়ে যান, উদ্ধারকারী হয়ে যান, আপনিই আমার মদদ, সাহায্যের জায়গা এবং সাহায্যকারী। এই গেল তিনটা শের এখানে 319 পৃষ্ঠায়। 320 পৃষ্ঠায় বলা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ বাবুকা লি মিন গামামিল গুমুমি মুলতাহাদি। ইয়া রাসূলুল্লাহ, আপনার করুণার দ্বারই আমার জন্য যথেষ্ট, অতঃপর আর কোনো বিপদই আর হবে না। তো সম্মানিত দিনী ভাইরা, এই প্রার্থনাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে করা হয়েছে। এই আপনার নাশরুত তিব বা যে ফুলের খুশবুতে সারা জাহান মাতাওয়ারা এই বইতে এই সমস্ত প্রার্থনা একমাত্র আল্লাহর কাছে করা যায়, রসুলের কাছে নয়। এটা আপনারা নিশ্চয়ই জেনে রাখবেন, কারণ এই প্রার্থনাকারীরা আল্লাহ তাআলাকে ভুলে গেছে এবং আল্লাহর গুণাবলী রসুলের মধ্যে সাব্যস্ত করছে, যেটা কোনো অবস্থাতেই কোনো মুসলমান এইরকম বিশ্বাস করতে পারে না। তারা মহাবিপদে, কঠিন মুসিবতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আশ্রয় খুঁজতেছেন এবং আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছেন। তারা যদি শেখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব এবং আরব বিশ্বের আলেমদের সাথে একমত হতেন, তাইলে কতই না ভালো ছিল। কিন্তু তারা তার বিরুদ্ধাচরণ করেছেন এবং তারা এই আকীদা পোষণকারীদেরকে উল্টা আরো গালি দিয়েছেন। তারা সরল প্রাণ মুসলমানদের আজকে ঈমান লুট করতেছেন, ইসলাম লুট করতে আছেন। এটা অতিভক্তি চোরের লক্ষণ বলা হয়। আবার বলা হয় উপরে উপরে ফিটফাট, ভিতরে ভিতরে সদরঘাট। অতএব আমাদেরকে সাবধান হতে হবে। আমরা সকলের সমালোচনা শুনবো, বিরোধিতা শুনবো এবং যাদের কথা কুরআন হাদিস মোতাবেক পাবো আমরা তাই গ্রহণ করব। কবি বুসুরি রাসূলুল্লাহ ইসলামের নিকট প্রার্থনা করেছেন যে শিরোনামে, সেটি হইল আল ফসলুল আশিরু ফি যিকরিল মুনাজাত ওয়া আরদিল হাজাত। যে দশম পরিচ্ছেদ হচ্ছে মুনাজাত এবং সমস্ত প্রয়োজন সমূহ আলোচনার মধ্যে। এই শিরোনাম নামে একমাত্র আল্লাহ ছাড়া আর কারো কাছে মুনাজাত করা যায় না, প্রার্থনা করা যায় না। কিন্তু কবি বুসিরি এই শিরোনাম দিয়েই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রার্থনা করলেন, মহাবিপদে আশ্রয় খুঁজলেন। আবার বললেন যে রসুল ছাড়া আশ্রয় দানকারী আর কেউ নাই, আল্লাহ তাআলাকেও অস্বীকার করলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ তহাবি শরহুল আকিদা তহাবিয়াতে আছে, আল্লাহু তাআলা ইয়াস্তাজিবুদ দাওয়াত ওয়া ইয়াকদিল হাজাত ওয়া ইয়ামলিকু কুল্লা শাইইন, যে আল্লাহ তাআলা সকল মুনাজাত প্রার্থনা কবুল করেন, তিনি সকল প্রয়োজন মিটিয়ে দেন, পূরণ করে দেন, এবং ইয়ামলিকু কুল্লা শাইইন, এবং তিনি সব কিছুর মালিক। সুবহানাল্লাহিল আযীম। এমনকি খুদ মৌলানা মওদুদী, যাদেরকে তারা আকীদা খারাপ বলে, আল্লাহর এই নেক বান্দা রহিমাহুল্লাহ, আওলাদে রাসূল, বাদশাহ ফয়সল পুরস্কার প্রাপ্ত, তিনি লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যায় অত্যন্ত চমৎকারভাবে বলছেন। এই ইসলামের বুনিয়াদী শিক্ষা বইয়ের 35 পৃষ্ঠায় তিনি বলছেন, আপনি ও আপনার প্রত্যেকটি জিনিস এবং দুনিয়ার প্রত্যেকটি বস্তুই তার, অর্থাৎ আল্লাহর। সৃষ্টিকর্তা তিনি, রিজেকদাতা তিনি, জীবন মৃত্যু তারই হুকুম মতো হয়ে থাকে, শোক ও বিপদ তারই তরফ হতে আসে, মানুষ যা কিছু পায় তার কাছ তারই কাছ হতে পায়, সকল কিছুর দাতা প্রকৃতপক্ষে তিনি, আর মানুষ যা হারায় তা প্রকৃতপক্ষে তিনিই কেড়ে নেন। শুধু তাকেই ভয় করা উচিত, কেবলমাত্র শুধু তারই কাছে প্রার্থনা করা উচিত, কেবলমাত্র তারই কাছে প্রার্থনা করা উচিত, তারই সামনে মাথা নত করা উচিত, কেবলমাত্র তারই ইবাদত ও বন্দেগী করা উচিত। আপনারা এই ইসলামের বুনিয়াদী শিক্ষা বইয়ের 35 পৃষ্ঠাতে তার এই তাওহীদ দীপ্ত কথাটা আপনারা পেয়ে যাবেন। তো সম্মানিত দিনী ভাইরা, দোয়া বা প্রার্থনার ব্যাপারে বলা হয়েছে যে দোয়া হলো, সংজ্ঞা হইল আকাশ শাস্ত্র যা দিয়েছেন যে সুআলুল আব্দু রাব্বাহু লিজালবে খাইরিন আও দাফে শার, যে বান্দা তার রবের কাছে প্রার্থনা করবে কোনো কল্যাণ লাভের জন্য অথবা কোনো অকল্যাণ দূর করার জন্য। কিন্তু আজকে এই দেওবন্দপন্থী আলিমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রার্থনা শুরু করে দিয়েছেন, যা আর কোনো অবস্থাতেই কাম্য নয়, কোনো অবস্থাতেই কাম্য নয়। বেদাতীরা আরেকটা শের বলে থাকে, ইয়া রাসূল আল কিবরিয়া ইহফাজ আন কুল্লিল বালা ইস্তাজিব হাযাদ দুআ ইয়া মুহাম্মদ আরবি, যে হে রাসূলে কিবরিয়া, সর্বপ্রকার বালা মুসিবত হইতে রক্ষা করুন, হেফাজত করুন, আর হে মুহাম্মদ আরবি এই প্রার্থনা কবুল করুন। নাউজুবিল্লাহ। আর দুআ হুয়াল ইবাদাতু, দুআই হচ্ছে ইবাদত, আর ইবাদত তো আর আল্লাহর জন্য নিবেদন করতে হয়, গায়রুল্লাহর জন্য নয়। তো আমি আপনাদের সামনে এখন যে কথাগুলো বলতে চাই সেটা হলো, নবী রাসূলদেরকে ডেকে, বিশেষ করে মুহাম্মদ রাসূল ইসলামকে ডেকে মহাবিপদে কেন তারা প্রার্থনা করছে, এটা একেবারে প্রকৃতি বিরোধী, ফিতরত বিরোধী এবং তাওহীদের চিন্তা চেতনা বিশ্বাস বিরোধী। কারণ নবী রাসূলের জীবনে বালা মুসিবত আসিল সবচেয়ে বেশি, পৃথিবীতে গোটা মানব জাতির মধ্যে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত এবং বালা মুসিবতের শিকার হয়েছিলেন নবী রাসূলগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে প্রশ্ন করেছিলেন ফাতেমা বিনতুল ইয়ামান যে আসাদ্দুন, প্রশ্ন করছিলেন, তো তার জবাবে রাসূলুল্লাহ ইসলাম বলছিলেন আসাদ্দুন নাসে বালা আনাল আম্বিয়া, মানব জাতির মধ্যে সবচেয়ে বেশি বালা মুসিবত, কঠিন মুসিবতের সম্মুখীন হয়েছেন নবী রাসূলগণ। এরপরে সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি বলছিলেন যে ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসে আসাদ্দু বালান, হে রাসূল সবচেয়ে বেশি কঠিন বালা মুসিবতের শিকার কারা হয়েছেন? তিনি উত্তরে বলছেন আল আম্বিয়া সুম্মা সালেহুন, নবী রাসূলগণ, এরপর সৎ নেককার বান্দাগণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন ইন্না মাশারুল আম্বিয়া ইউদাইফু আলাইনাল বালা, আমরা নবীদের জমাত, আমাদের বালা মুসিবত ডবল হয়ে থাকে, দ্বিগুণ হয়ে থাকে। সহিহুল জামের মধ্যে এটা আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে আছে, আল্লাহ রাসূল বলেছেন ইয়াশতাদ্দু আলাইনাল বালা ওয়া ইউদাইফু লানাল আজর, আমাদের উপর বালা মুসিবত কঠিন হয়ে আসে থাকে এবং আমাদের জন্য পুরস্কার সওয়াবও অনেক বড় হয়ে আসে, অনেক দ্বিগুণ হয়ে আসে। রাওয়াহুল বুখারী ফিল আদাবিল মুফরাদ। তো সম্মানিত দ্বীনি ভাইরা, আপনি যদি কুরআনুল করিম পাঠ করেন তাহলে দেখতে পাবেন নবী রাসূলগণের অসুখ বিসুখ এবং বালা মুসিবতের কথা, যে তারা এই সবচেয়ে বেশি কঠিন বালা মুসিবতের সম্মুখীন হয়েছেন, তারাই হলেন সবচেয়ে বিপদগ্রস্ত মানুষ। যেমন আইয়ুব আলাইহিস সালাম কঠিন রোগে আক্রান্ত ছিলেন, আল্লাহ তাআলা বলছেন ওয়া আইয়ুব ইজ নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন, সূরা আম্বিয়া আয়াত নম্বর 83 এবং 84। ঠিক তেমনিভাবে আপনি দেখেন মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম ফেরাউনের জাদুকর বাহিনীর সাথে লড়াই করেছেন, নীল নদ পার হয়েছেন, দেশ ত্যাগে বাধ্য হয়েছেন। তো দেশ ত্যাগকালে তখন যখন মুসা আলাইহিস সালামের সঙ্গীরা কাফিরদের, ফেরাউনের যখন সশস্ত্র বাহিনীকে দেখে ফেললো, তারা বলল, ফালাম্মা তারা আল জামান, উভয় দল যখন পরস্পরকে দেখে ফেললো, কালা আসহাবু মুসা, মুসা আলাইহিস সালামের সঙ্গীরা বললেন, ইন্না মুদরাকুন, এই তো আমরা ধরা পড়ে গেলাম। কালা, তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনো নয়, আমাদের সাথে আমাদের রব রয়েছেন, তিনি আমাদেরকে মুক্তির পথ দেখাবেন। সুবহানাল্লাহ। এইভাবেই আল্লাহ তাআলা দেখিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ মানান্না আলা মুসা ওয়া হারুন ওয়া নাজ্জাইনাহুমা ওয়া কাওমাহুমা মিনাল কারবিল আযীম ওয়া নাসারনাহুম ফাকানু হুমুল গালিবিন। যে আমরা মুসা এবং হারুনের প্রতি অনুগ্রহ করেছি, তাদেরকে রক্ষা করেছি এবং তাদের সম্প্রদায়কেও রক্ষা করেছি মহাবিপদ থেকে। এইভাবে আমরা তাদেরকে সাহায্য করেছি, তারাই হয়েছে বিজয়ী। সূরা সাদ আয়াত নম্বর 113, 114, 116। নূহ আলাইহিস সালাম আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন তাদেরকে দিনে রাতে, তারা নূহ আলাইহিস সালামের দাওয়াতকে প্রত্যাখ্যান করেছে এবং চরম অবাধ্যতা দেখিয়েছে। ওমাকারু মাকরান কুব্বারা, এবং গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছিল। অথচ এই জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করতে বাধ্য হলেন, অকালা নূহুন রব্বিল্লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, যে আল্লাহ এই পৃথিবীতে কাফিরদের একটা গড়ও রাখবেন না। সূরা নূহ আয়াত নম্বর 26। তখন আল্লাহ তাআলা এই প্রার্থনা শুনিয়া কি করলেন? মহাপ্লাবনে নিমজ্জিত করে তাদেরকে ধ্বংস করে দিলেন। ওয়ালাকাদ নাদানা নূহুন ফানিয়ামাল মুজিবুন ওয়া নাজ্জাইনাহু ওয়া আহলাহু মিনাল কারবিল আযীম। সূরা সাদ আয়াত নম্বর 75, 76। যে নূহ আমাকে ডাকলো, আমার কাছে প্রার্থনা জানালো, আমি সাথে সাথে তার প্রার্থনায় সাড়া দিলাম, আমি উত্তম সাড়াদানকারী এবং তাকে এবং তার পরিবার পরিজনকে, অনুসারীদেরকে মহাবিপদ থেকে উদ্ধার করলাম। তো মহাবিপদ থেকে তিনি এইভাবে রক্ষা করলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে সকল নবী রাসূলকে রক্ষা করেছেন। তো এইভাবেই আছে, যত নবী রাসূল আছেন সবাইকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, উপহাস করা হয়েছে। সূরা ইয়াসিনে আছে, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন ওয়া কাযালিকা মা আতাল্লাযিনা মিন ক্বাবলিহিম মিন নাবিয়্যিন ইল্লা ক্বালু সাহিরুন আও মাজনুন। সকল নবীকেই তারা পাগল, জাদুকর, জিন লাগা লোক এইভাবেই বলেছে এবং অসংখ্য নবী রাসূলকে তারা মিথ্যাবাদী বলেছে। কুল্লামা জা উম্মাতান রাসূলুহা কাযযাবুহু, যখনই কোনো উম্মতের নিকট, কোনো জাতির নিকট তাদের রাসূল আসছেন, তাকে মিথ্যাবাদী বলেছে। ওয়ালাকাদ কুযযিবা রুসুলুম মিন ক্বাবলিক ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। সূরা আনআম আয়াত নম্বর 34। যে তোমার পূর্বে হে নবী অনেক রাসূলকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছে, মিথ্যাবাদী বলা হয়েছে, তারা তাদের মিথ্যাচার তাদের বিরুদ্ধে করা সত্ত্বেও তারা সবর করেছেন, কষ্টদান সত্ত্বেও তারা সবর করেছেন, অবশেষে তাদের নিকট আমার সাহায্য এসে গেছে। হ্যাঁ, সকল বালা মুসিবত সময়।
সম্মুখীন হইয়া নবী রাসূলগণ কি করতেন, আল্লাহ তাআলা নিজেই সংবাদ দিয়েছেন আরেক আয়াতে, হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি কারীব। সবাই আল্লাহর সাহায্যের কথাই বলছেন। অসংখ্য নবী রাসূলদেরকে কাফেরেরা হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। ইন্নাল্লাযিনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক, সূরা আলে ইমরান আয়াত নম্বর 21। আরেক আয়াত আছে, যালিকা বিআন্নাহুম কানু ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনাল আম্বিয়া বিগাইরি হক। অসংখ্য নবী রাসূলদেরকে তারা হত্যা করেছে, শহীদ করে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করে, বিবস্ত্র করে নমরুদ জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। তখনও এই কঠিন মুসিবতে তিনি বলছিলেন, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনিই আমার সব কিছু করে দিবেন, তিনি আমার ওকিল। তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য আদিষ্ট হয়েছিলেন, একেবারে কচি বাচ্চা, তাকে আল্লাহর নামে জবাই করার জন্য আদিষ্ট ছিলেন। এই ঘটনা সম্পর্কে আল্লাহ বলছেন, ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা সুস্পষ্ট একটা পরীক্ষা ছিল, এটা ইমানি পরীক্ষা ছিল। হযরত জাকারিয়া আলাইহিস সালামের মস্তক করাত দিয়ে চিরা হয়েছিল, হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে জবাই করা হয়েছিল, হযরত ইয়াকুব আলাইহিস সালাম পুত্র ইউসুফকে হারিয়ে শোকে কাতর ছিলেন। সম্মানিত দিনী ভাইরা, হযরত ইউসুফ আলাইহিস সালামকে জঙ্গলের মধ্যে পানির কূপে ফেলে দেওয়া হয়েছিল। হযরত ইউনুস আলাইহিস সালাম পানিতে পড়ে গিয়ে মাছের খোরাক হয়ে গিয়েছিলেন। এই জন্য তখন তিনি যখন বলছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তাআলা এই প্রার্থনা শুনে কি করলেন? বললেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, আমরা তার ডাকে সাড়া দিলাম, তাকে এই বিপদ থেকে রক্ষা করলাম। এভাবে ইমানদেরকে আমি উদ্ধার করে থাকি, রক্ষা করে থাকি। এবং আরেক জায়গায় আছে এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা বলার কারণেই আল্লাহ উদ্ধার করছেন। তিনি বলছেন ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লা লাবিসা ফি বাতনি ইলা ইয়াউমি ইউবআসুন ফানাবাজনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম, সূরা সাদ আয়াত নম্বর 143 145। যে তিনি যদি তাসবিহ পাঠকারীদের অন্তর্ভুক্ত না হতেন তাহলে মাছের পেটের ভিতরে কিয়ামতের দিন পর্যন্তই থাকতেন, পুনরুত্থান দিবস পর্যন্তই থাকতেন। সুবহানাল্লাহিল আযীম। তো নবী রাসূলগণ বিপদে পড়ে কি করেছেন? আল্লাহকেই ডেকেছেন, আল্লাহ রাব্বুল আলামিনকেই ডেকেছেন। যেমন লূত আলাইহিস সালাম আসমানি গজব থেকে বাঁচার জন্য রাত্রিকালে নিজ জনপদ ত্যাগ করেছিলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না লূত আল্লাহ মিনাল মুরসালিন ইজ নাজ্জাইনাহু আহলাহু আজমাইন ইল্লা আজুজান ফিল গাবিরিন সুম্মা দাম্মারনাল আখারিন, সূরা আস-সাদ। এরপরে আছে ফা আমতারনা আলাইহিম মাতারা, সূরা আরাফে আছে। হ্যাঁ, এইভাবেই প্রচুর মুষলধারে বৃষ্টি দিয়ে পাথর বর্ষণ করে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন এবং লূত আলাইহিস সালামকে রক্ষা করেছিলেন। হযরত হুদ আলাইহিস সালামকে এইভাবে তার উম্মতেরা চরম অবাধ্য ছিল, নাফরমান ছিল, তো তাদেরকে গজব দিয়ে ধ্বংস করেছেন। আর হুদ আলাইহিস সালাম সঙ্গে বলছেন ফা আনজাইনাহু ওয়াল্লাযিনা মাআহু বিরাহমাতিন মিন্না ওয়া কাতানা দাবিরাল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা ওয়া মা কানু মুমিনিন, সূরা আরাফ 72 নম্বর আয়াত। তো সম্মানিত দিনী ভাইরা, হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে সশস্ত্র ইহুদির হাত থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছিলেন। বাল রাফাউল্লাহু ইলাইহি, তিনি বলেছেন। এভাবেই অসংখ্য নবী রাসূলদের জীবনে বিপদের পর বিপদ এসেছিল। তারাই হলেন গোটা মানব জাতির মধ্যে সবচেয়ে কঠিন বিপদগ্রস্ত মানুষ। যেমন রাসূলুল্লাহ সংবাদ দিয়েছেন, আশাদ্দুন নাসে বালা আল আম্বিয়া সুম্মা সালেহুন। বিশ্বনবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে তো বিপদ মুসিবতের শেষ নেই। তিনি অসংখ্য কষ্ট ও নির্যাতন সহ্য করেছিলেন। এতিম ছিলেন ছোটবেলায়, পিতাকে দেখতে পাননি, ছোটবেলায় মাকেও হারালেন। পরবর্তীতে সান্ত্বনা দানকারী চাচা আবু তালেব, বিবি খাদিজাকেও হারালেন। এই বছরকে আমুল হুজুন বলা হয়, দুশ্চিন্তার বছর। তায়েফের ময়দানে কাফেরদের আক্রমণে তিনি রক্তাক্ত হয়েছিলেন। তো সম্মানিত দিনী ভাইরা, তার একটি আঙ্গুল মুবারক কাটা গিয়েছিল, তার একটি দাঁত মুবারক ভেঙে গিয়েছিল। কাবা শরীফে নামাজরত অবস্থায় সেজদার মধ্যে তারা উটের নাড়ি বুড়িয়া নিয়ে আমাদের প্রিয় নবীর মাথার উপরে রেখে দিত, যাতে শ্বাসরোধ হয়ে বন্ধ হয়ে যেন তিনি মারা যান। তিনি অপপ্রচার মিথ্যাচারে জর্জরিত চিন্তিত ছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ না'লামু আন্নাকা ইয়াদিকু সাদরুকা বিমা ইয়াকুলুন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন। আবার বলছেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুন, তাদের মিথ্যাচারে আপনি কি করেন, ধৈর্য ধারণ করুন। এমনকি তাকে হত্যা করার জন্য গোটা কাফের সমাজ একট্টা হয়ে গিয়েছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রাণে বাঁচার জন্য দ্বীনের স্বার্থে মদিনায় হিজরত করতে বলেছেন। এবং এই সংবাদ ওয়ারাকা ইবনে নাউফল রসুলকে দিয়েছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতবাক হয়ে বলছিলেন, আওয়া মুখরিজিয়াহুম, তারা কি আমাকে বের করে দিবে আমার বাড়ি থেকে? সুবহানাল্লাহিল আযীম। তো কাফেররা আমাদের নবীকে এত কষ্ট দিয়েছে যে পূর্বেকার কোনো নবীকে এত কষ্ট দেয়নি। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল, বড় বড় নবী রাসূলগণ যেভাবে সবর করেছেন, আপনিও সেভাবে সবর করেন। মোট কথা, মহাবিপদে উদ্ধারকারী, রক্ষাকারী, সাহায্যকারী, সর্বশক্তিমান, প্রচণ্ড শক্তিধর, আসমান জমিনের মালিক, দুনিয়া আখিরাতের মালিক হলেন একমাত্র আল্লাহ তাআলা। তিনি আছেন, তিনি থাকবেন, তিনি ওয়াদা করেছেন, সুম্মা নুনাজ্জি রুসুলানা ওয়াল্লাযিনা আমানু কাযালিকা হাক্কান আলাইনা নুনজিল মুমিনিন, সূরা ইউনূস 103 নম্বর আয়াত। যে এরপর আমরা আমাদের রসুলগণকে এবং ইমানদারদেরকে আমি উদ্ধার করি, রক্ষা করি, বাঁচাই। এভাবেই আমার কর্তব্য মুমিনদেরকে উদ্ধার করা, রক্ষা করা। ওকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুসলমানদেরকে সাহায্য করা এটা আমার কর্তব্য। সূরা রুম আয়াত নম্বর 47। ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ, সূরা আল মুমিন আয়াত নম্বর 51। যে নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আমাদের রাসূলগণকে এবং ইমানদারদেরকে দুনিয়ার জীবনে সাহায্য করে থাকি এবং সাক্ষীগণ যেদিন দণ্ডায়মান হবেন সেদিন আমি সাহায্য করব। আমাদের রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, সূরা আহজাবে দুই জায়গায় আছে একই আয়াত, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আপনি আল্লাহর উপর ভরসা করুন, নির্ভর করুন, আল্লাহই কার্য সম্পাদক হিসাবে সব কিছু করে দেওয়ার সত্তা হিসাবে আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, "আগায়রাল্লাহি তাদউন ইন কুনতুম সাদিকিন, বাল ইয়াহু তাদউন ফায়াকশিফু মা তাদউনা ইলাইহি ইন শাআ ওয়া তানসাউনা মা তুশরিকুন।" সূরা আল আনআম, আয়াত নম্বর 40 এবং 41। এই আয়াতটাই আপনাদেরকে তিলাওয়াত করে আমি শোনাচ্ছি। তিলাওয়াত তো করলামই, অর্থ আমি শোনাচ্ছি। হে রাসূল, আপনি বলুন, তোমাদের কি অভিমত, যদি তোমাদের উপর আল্লাহর শাস্তি আপতিত হয় অথবা তোমাদের নিকট কিয়ামত এসে যায়, তোমরা কি আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডাকবে, যদি তোমরা সত্যবাদী হও? বরং তোমরা শুধু তাকেই ডাকবে। অতঃপর যে বিপদের জন্য তাকে ডাকবে, তিনি ইচ্ছা করলে তা দূর করে দেবেন, আর তোমরা যাদেরকে তার অংশীদার করছো, তখন তাদেরকে ভুলে যাবে। তো সম্মানিত দিনী ভাইরা, আমাদের চাওয়া পাওয়ার জায়গা হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তিনি উদ্ধারকারী, রক্ষাকারী, সাহায্যকারী, মহাবিপদের উদ্ধারকারী, রক্ষাকারী তিনিই। অতএব পৃথিবীর মানুষের মধ্যে যারা সবচেয়ে বিপদগ্রস্ত ছিলেন, আশাদ্দুন নাসি বালাআন ছিলেন, তাদের কাছে মহাবিপদে আশ্রয় চাওয়া, তাদেরকে বিপদে ডাকাডাকি করা, এটা শিরক, এটা কুফুর। সমস্ত আরব বিশ্বের আলেমরা তাওহীদ রক্ষার জন্য, ঈমান রক্ষার জন্য এই জাতীয় প্রার্থনাকে শিরিক বলেছেন। অতএব নশরুত তিবের মধ্যে যে প্রার্থনাগুলো রসুলকে করা হয়েছে, এগুলো আসলে রসুলের কাজ নয়, এটা রসুলের দায়িত্ব নয়। এবং রসুলের প্রতি আমরা যে অর্থে ঈমান এনেছি, এটা হইল রসুলকে সত্য রাসূল বলে বিশ্বাস করব, রসুলকে মহব্বত করব, জীবনের সকল ক্ষেত্রে রসুলের আনুগত্য করব। এখানে আল্লাহর কাছে যেসব জিনিস চাওয়া পাওয়ার, এটা রসুলুল্লাহর কাছে চাওয়া পাওয়ার বিষয় নয়, এটা আল্লাহর কাজ, রবের কাজ, তিনি রব্বুল আলামিন। অতএব তারা বাড়াবাড়ি করছে এবং না জানি আমাদের ঈমান বিনষ্ট হয়ে যেতে পারে। অতএব অন্ধ ভক্তিতে তাদের সব কথা মানা যাবে না। কোরআন হাদিসের আলোকে এগুলা যাচাই বাছাই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বিশুদ্ধ ঈমানের অধিকারী হওয়ার, শিরক মুক্ত, তাওহীদ দীপ্ত ঈমান লাভ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।